নমস্কার বন্ধুরা, welcome to D L blog. আজকে একটা বিশেষ দিন। দেখো আমি বেরিয়ে পড়েছি ওই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মেয়ে পড়তে গেছে, মেয়েকে তুলে নিলাম, দিয়ে এবার মেয়েকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই বাড়ি চলে এসেছি। এবছর জামাই ষষ্ঠীতে খুব মজা। এবারে মামা মামিও এসছে গরমের ছুটিতে বেড়াতে আমাদের বাড়ি।
আমার মা কোথায় দেখি মামার এক্সপ্রেশনটা দেখ।
বাচ্চা কাচ্চারা রেডি হয়ে মা আর মামির সাথে চলে যাচ্ছে ষষ্ঠীর পুজো দিতে, এই কাছেই আমাদের আমলাপুকুর বারোয়ারি মণ্ডপে। এই দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, মায়েরা পুজোতে বসেও পড়েছে।
আয়ুর্দেহি যশো দেহি বিজো দেহি ভাগ্যাং দেহি ম্যাং।
এই মন্দিরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আছে, দেখো মামি শিবলিঙ্গকেও পুজো করে নিল, মাও পুজো করছে। আর আমাদের বাড়ির ছোট্ট সদস্যরা বাদ যায় কেন, সবাই পুজো দিয়ে চলে এসছে। এবার ষষ্ঠী ফোঁটা দেওয়ার তোড়জোড় শুরু। এই দেখো এটা বাচ্চাদের জন্য সাজানো হয়েছে। এই যে ফোঁটার থালা, আমি এখানে হাতের ধাগাগুলো তৈরি করে দিচ্ছিলাম মাকে, আর বোন প্লেটগুলো সব সাজিয়ে রাখছে। এই দায়িত্বটা প্রতি বছরই ও নিয়ে থাকে। আবার এসে মাঝে পাঙ্কাকেও রেডি করে দিল। বাড়ির জামাইদের সাথে সাথে এবারে মামাও ষষ্ঠীর ফোঁটা নেবে, তবে জামাই ষষ্ঠীর নয়, বড়রা ছোটদের মঙ্গলার্থে ষষ্ঠী করে, তো সেই ষষ্ঠীর ফোঁটাই মামা নেবে। আর তার সাথে বাচ্চারা তো রয়েছেই। এখানে একটু ছবি তোলা হচ্ছে। এই দেখো সবাই বসে পড়েছে, মামা ষষ্ঠীর ফোঁটা দিয়ে দেবে।
বন্ধু লম্বা করে তোল। হ্যাঁ আমি আরেক ডানাতে ডানাতে
বড় জামাইয়ের হয়ে গেল, এরপর ছোট জামাইয়ের পালা।
হয়ে গেছে, এবারে মামার দিকে আসো।
এরপর মামাকেও ফোঁটা দিয়ে দিল মা।
চশমাটাকে তোলো।
বাচ্চারাও অধিক আগ্রহে বসে আছে যে তাদের ফোঁটা কখন হবে, তারপর তারা খেতে পারবে। বাচ্চাদের পর এবার আমার পালা, মা আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমি পাঙ্গিকে খাইয়ে দিচ্ছিলাম, পাঙ্গি নিজে খেতে চাইছিল না। এবারে মামি এসছে, তাই মামিও জামাইদের ফোঁটা দিয়ে দিল। ফোঁটা নেওয়া কমপ্লিট। এবার সবাই জলখাবারটা খেয়ে নিচ্ছে। এরপর আমাদের কিন্তু নিচে গিয়ে রান্না তোড়জোড় শুরু করে দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে।
মাছ শুধু ভাজাই হবে। মাটনটা, এটা কাতলা মাছ, আর এটা চিংড়ি, এটা মালাইকারি হবে।
আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি।
আমরা চেঞ্জ করে ফেলেছি, আমরা এখন এবার রান্না বান্নার জন্য রেডি। বোন তো অনেক রান্নাই বোনের হয়ে গেছে, এখন কাঁকরোল ভাজা হচ্ছে।
দেখো এখানে আমি মাটনের আলুগুলো ভেজে নিচ্ছি। প্রচন্ড গরম ছিল, তাই বেশি হাবিজাবি মেনু রান্না না করে একদম সিম্পল মেনু হয়েছিল। মাটন কষছে, দেখতে তো ভালোই লাগছে। আমি তো মাটন খাই না, তাই টেস্ট করতে পারি না রান্না করতে গেলে, খুব ভয়ে ভয়েই রান্না করছিলাম। এদিকে আলু পটলের তরকারিও রেডি। এখানে মালাইকারি করছে বোন। মটন প্রায় হয়েই এসছে, রান্না বান্না প্রায় শেষের পথেই। তো ওকে বললাম একটু মাটনটা টেস্ট করে বলতে যে সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক।
হ্যাঁ না, খেয়ে বলো। নুন লাগবে? হ্যাঁ, মাংস সেদ্ধ হয়ে গেছে, খেয়ে বলো। ঠান্ডা সেদ্ধ হয়ে গেছে তো?
এরপর সবাইকে খেতে দিয়ে দেবো। দেখো আমি ভাত সাজিয়ে দিচ্ছিলাম, আর এদিকে বোন অন্যান্য জিনিসগুলো সাজিয়ে দিচ্ছিল। অনেকটাই বেলা হয়ে গেছে, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে।
এই দেখো থালা সাজানো আমাদের মোটামুটি হয়ে গেছে। জামাই ষষ্ঠীর মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। বাচ্চাদেরকেও বাইরে দিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।